সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যেটা আলোচনা করছি, আমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার ইংরেজির এসে নিয়ে আমরা আলোচনা করব। কারণ আমরা জানি আমাদের সিলেবাস অনুসারে আমাদের রাইটিং পার্টে টেন মার্কস থাকে এবং এই টেন মার্কসের জন্য আমাদের যেটা বেছে নিতে হয়, একটা হচ্ছে এসে রাইটিং, অর্থাৎ আমি এসে রাইটিং লিখবো যেটাতে আমার টেন মার্কস থাকবে, অথবাতে আমার যে দুটো বিষয় থাকবে, একটা হচ্ছে ব্লগ এবং ইমেল। তো যারা এসে রাইটিং করতে চাইছো তাদের জন্য আজ আমি ইম্পর্টেন্ট সাজেশনগুলো শেয়ার করবো এবং তার সঙ্গে অবশ্যই আলোচনা করব যে কিভাবে একটা এসে রাইটিং লিখলে তুমি ভালো মার্কস পাবে। আর এর পরবর্তী যে ভিডিও আমাদের আসতে চলেছে সেই ভিডিওতে আমরা ব্লগ এবং ইমেলগুলো নিয়েও আলোচনা করব যে কিভাবে কি লিখতে হবে এবং কি কি ইম্পর্টেন্ট ইমেল এবং ব্লগগুলো রয়েছে তোমাদের প্র্যাকটিস করার জন্য। অনেকেই প্রশ্ন করে থাকো যে স্যার কোনটা লিখলে ভালো হবে, এসে লিখলে নাকি ইমেল বা ব্লগ লিখলে? আমি তোমাদের বলবো যে বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে তোমার কমফর্ট জোন যেটা সেটা তুমি খুঁজে বের করো। তবে যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রীরা রয়েছে তাদের বলবো যে ইমেল এবং ব্লগের দিকে বেশি নজর রাখতে, কারণ সেখানে দুটো পার্ট পাঁচ পাঁচ করে মার্ক আছে, সেহেতু দুটো পার্টে কিছু না কিছু লিখলে কিছু পরিমাণ মার্কস তোমরা পাবে। তাছাড়াও ইমেলের একটা প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্ন অনুসারে লিখলে একটু ভালো মার্কস পাওয়া যায় এবং ব্লগের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার, একটা প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্ন অনুসারে লিখলেও কিন্তু একটা ভালো মার্কস পাওয়া যায়। এবং আমাদের এই যে এসেটা রয়েছে, অ্যাকচুয়ালি এসেটা নামে এসে, কিন্তু কাজে অ্যাকচুয়ালি এটা প্যারাগ্রাফের মতনই বিষয়, শুধুমাত্র ইন্ট্রোডাকশনই পার্ট একটু দিতে হয়, কনক্লুশন পার্ট একটু দিতে হয়, সেগুলো সম্পর্কে অবশ্যই আলোচনা করব যে কিভাবে তোমরা ভালো মার্কস পাবে। আর তার সঙ্গে আজকের আলোচনায় আমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এসে কি কি রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে সেগুলো সম্পর্কেও আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করে নিই যে কিভাবে তোমরা এসেগুলো লিখবে। প্রথম কথা হচ্ছে ইংরেজিতে এসে লিখতে গেলে বা ভালো মার্কস যদি তুমি আশা করো তাহলে তোমাকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার প্রশ্নটা কি করেছে সেই প্রশ্নটা সম্পর্কে বোঝা। সেই প্রশ্নটাকে কিন্তু তোমাকে বুঝতে হবে, না হলে কিন্তু তুমি সঠিক উত্তর করতে পারবে না। এবং সেই প্রশ্নে যে বিষয়টা দেওয়া রয়েছে তার এক্সপ্লেনেশন, তার ডিসকাস, তার ডেসক্রিপশন এবং তার যে কমেন্ট, মানে তুমি কি লিখবে সেই বিষয়গুলো বুঝতে হবে। এবং যেহেতু তোমাদের টেন মার্কসের প্রশ্ন, সেই অনুসারে কিন্তু তোমাকে লেখার যে কোয়ান্টিটি সেটা ডিপেন্ড করবে এবং কি পরিমাণে তুমি লিখবে সেটাও কিন্তু তোমাকে নিশ্চিত করতে হবে। আমাকে একটা প্রশ্ন দিয়েছে আমি দু তিন পৃষ্ঠা লিখে দিলাম সেটাও নয়, আবার আমি জাস্ট দুটো তিনটে লাইনের ভেতরে শেষ করে দিলাম সেটাও নয়। সবসময় চেষ্টা করবে যেহেতু আমাদের টেন মার্কস সেটাই প্রশ্ন, এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে, মোটামুটি দেড় পৃষ্ঠা বলবো না, দেড় পৃষ্ঠা থেকে দু পৃষ্ঠার মধ্যে আমাদের কমপ্লিট করার, এটাই কিন্তু আমাদের টার্গেট রাখতে হবে। এক পৃষ্ঠা লেখাটা অনেকটাই এনাফ যদি ঠিকঠাকভাবে লেখো। নেক্সট যেটা একটা ইম্পর্টেন্ট কথা, অপ্রয়োজনীয় কথা কিন্তু লেখা যাবে না। আমাকে একটা প্যাসেজ দিয়েছে যে বিষয়টা নিয়ে এসেটা লিখতে বলেছে, আমি সেই বিষয়ের মধ্যেই থাকবো, সেই বিষয়ের বাইরে গিয়ে আলোচনা করাটা কিন্তু একটা বোকামো হয়ে যাবে।
দুই তিন লাইনের একটা ইন্ট্রোডাকশনই পার্ট কিন্তু তোমাকে দিতে হবে, যে এটাই আসুক না কেন তার একটা ইন্ট্রোডাকশনই পার্ট। অর্থাৎ আমি বলতে চাইছি যে যে এসেটা তুমি লিখবে সেই এসেটাকে ডাইরেক্ট যে সম্পূর্ণ আমি ডাইরেক্ট একদম প্যারাগ্রাফের মতো লিখবো সেটা করবে না। প্রথমে একটা স্টার্টিং পার্ট বা যেটাকে আমরা ইন্ট্রোডাকশনই পার্ট বলি সেই পার্টটা লিখবে, তারপরে তার বডি পার্ট এবং লাস্ট কনক্লুশন পার্ট। এইভাবে তিনটে পার্টে ন্যূনতম এসেটা লেখার চেষ্টা করবে, মানে ব্রেকিং করে করে তিনটে প্যারাতে লেখার চেষ্টা করবে। যেটা আমি বলতে চাই যে প্রথম যে ইন্ট্রোডাকশন পার্টটা আছে সেই ইন্ট্রোডাকশন পার্টের মধ্যে দুটো তিনটে ছোট লাইন করলে এবং সেই লাইনের মধ্যেই তুমি অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করবে যে তোমার মূল বিষয়বস্তুটা কি। এটাই হলো ইন্ট্রোডাকশন পার্টের মূল বৈশিষ্ট্য। বডি, তারপরে নেক্সট যেটা লেখার আমার মূল ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে বডি। বডির মধ্যে কিন্তু তুমি কি বিষয় নিয়ে প্যারাগ্রাফটা লিখছো সেই প্যারাগ্রাফের সম্পূর্ণ আইডিয়াটা তোমাকে তুলে ধরতে হবে এবং বিভিন্ন লিঙ্কিং ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে, গ্রামাটিক্যালি ঠিকঠাকভাবে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখতে হবে। এই কাজগুলো কিন্তু তোমাকে করতে হবে। এবং অ্যাট লাস্ট যেটা হচ্ছে কনক্লুশন পার্ট, টোটালটা আমার যখন লেখা হয়ে গেল, ঠিক যেমন করে আমরা ইন্ট্রোডাকশন পার্ট লিখেছিলাম ঠিক একই রকমভাবে আমাকে কিন্তু একটা কনক্লুশন পার্টও লিখতে হবে, যেখানে কিন্তু আমার ওই পুরো লেখাটার যে সারসংক্ষেপ সেই সারসংক্ষেপটা কিন্তু ওখানে থাকবে। এই যে আমি বললাম যে তিনটে মূল পার্ট, একটা হচ্ছে ইন্ট্রোডাকশন পার্ট, আর একটা বডি পার্ট এবং আর একটা হচ্ছে কনক্লুশন পার্ট। এই তিনটে পার্ট মিলেই কিন্তু একটা এসে তৈরি হয়, যেটা তোমাদের সিলেবাসে যে আমরা যদি সম্পূর্ণ প্যারাগ্রাফের মতো করে লিখে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু বিষয়টা সুইটেবল হবে না। এই পার্টগুলো একটু দেওয়ার চেষ্টা করবে। এবার কিছু ইম্পর্টেন্ট কথাগুলো মনে রেখো এসে লেখার সময়, যেটা হচ্ছে ভাষা, ল্যাঙ্গুয়েজ মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ভাষা সবসময় সহজ, পরিষ্কার, পরিচ্ছন্ন, স্বচ্ছ করে তুলবে। অযথা খুব বেশি কঠিন শব্দ ব্যবহার করলে যে বেশি মার্কস পাবে এরকম কোনো কিন্তু বিষয় নয়। সহজ সাধারণ ভাষাতে লেখার চেষ্টা করো। বিশেষভাবে যে বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখবে সেটা হচ্ছে টেন্স যেন গুলিয়ে না যায়, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেটা রয়েছে সেটা ঠিকঠাক করতে হবে, স্পেলিং যেন ভুলভাল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। নেক্সট একটা ভাইটাল বিষয় সেটা হচ্ছে আমার প্রেজেন্টেশন বা আমি কিভাবে খাতায় লিখবো সেই বিষয়টার জন্য অবশ্যই মনে রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন লেখা, সুন্দর হাতের লেখা এবং যেগুলো তুমি মূল ওয়ার্ডগুলো লিখবে বা কারো যদি কোটেশন ব্যবহার করতে চাও সেগুলো কিন্তু আন্ডারলাইন করে দেবে, তখন কিন্তু দেখবে একটু ভালো লাগবে এবং টিচাররা সেসব জিনিসগুলো কিন্তু পছন্দ করে। শিক্ষকরা কি দেখে মার্কস দেন এটা একটা ভাইটাল বিষয়। একটা কথা মাথায় রাখবে, টিচাররা সবসময় তিন চারটে বিষয়বস্তুর উপরে ডিপেন্ড করে কিন্তু মার্কস দেন। এক হচ্ছে তোমার লেখার প্যাটার্ন, তোমার গ্রামার ইউজ, তোমার ভোকাবুলারি ব্যবহার, তারপরে হচ্ছে তুমি কেমন লিখেছো, মানে তিনটে পার্ট আমি যেটা বললাম, body part, introduction part, conclusion part, কেমন লিখেছো সেই পার্টটাও কিন্তু খুব ভাইটাল ইম্পর্টেন্ট। এবং তোমাকে একটা স্পেশাল আইডিয়া যেটা আমি নোটস করে দিয়েছি সেটা হচ্ছে হাই মার্কস পাওয়ার একটা গোল্ডেন টিপস হচ্ছে যে অন্তত প্রত্যেক দিন একটা প্যারাগ্রাফ লেখা অভ্যাস করো, প্রয়োজনে কিছু মডেল অ্যান্সার পড়ার চেষ্টা করো, কিছু গুরুত্বপূর্ণ লিঙ্কিং ওয়ার্ড মনে রাখার চেষ্টা করো এবং ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন প্রত্যেকটা প্যারাগ্রাফের জন্য আলাদা আলাদা করে প্র্যাকটিস করো। ঠিক আছে, এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। এবার আমরা ছোট্ট করে একটু দেখে নিই যে আমরা কি কি প্যারাগ্রাফ করব।
দেখো, প্যারাগ্রাফের জন্য আমি একটা বেসিক একটা ডায়াগ্রাম রেডি করেছি তোমাদের জন্য, সেই ডায়াগ্রামটাই তোমাদের সামনে আমি শো করাচ্ছি। আমি টোটাল চারটে ক্যাটাগরিতে তোমাদের, আমি ছবিটাকে একটু সরিয়ে দিই, চারটে ক্যাটাগরিতে তোমাদের বিষয়টাকে আমি ডিভাইডেশন করেছি। একটা হচ্ছে সোশ্যাল অ্যান্ড টেকনোলজি টপিক আমি রেখেছি, যেটার মধ্যে আমরা রেখেছি social warming and teenager mental health. এটা কিন্তু সরি সোশ্যাল ওয়ার্মিং না, এটা প্রিন্টিং মিস্টেক হচ্ছে, এটা global warming, global warming and teenager mental health, যেটা কিন্তু একটা খুব ভাইটাল ইম্পর্টেন্ট বিষয় তোমাদের জন্য। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে the Ganga pollution. Ganga pollution কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট এবার। নেক্সট হচ্ছে advantage and disadvantage of offline classes, sorry online classes, advantage and disadvantage of online classes. Next environmental অ্যাওয়ারনেসের উপরে তোমাদের আসতে পারে, তার মধ্যে ধরো uses and abuses of mobile phone, water conservation, benefit of early morning exercise, man and tree, oblique দিয়ে রয়েছে যেটা ট্রি প্লান্টেশন বা ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন, এবং ওয়াইল্ড লাইফ কনজারভেশন। ঠিক আছে, এই যে পার্টগুলো বললাম এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আরও কিছু ইম্পর্টেন্ট পার্ট রয়েছে, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফ, বা এটাকে ঘুরিয়ে দিল essay on safe drive save life, benefits of physical exercise, specially একটা জিনিস তোমরা ভালো করে পড়ে রেখো, সেটা হচ্ছে নয়েজ পলিউশন। তার সঙ্গে যেটা হচ্ছে আর একটা importance of reading newspaper, discipline in student life এবং রোল অফ টিচার্স। এই যে পার্টগুলো আমি তোমাদের বললাম, অর্থাৎ এই পার্টগুলোর ওপর গুরুত্বপূর্ণ এসে কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আমি আবারও বলছি কি কি বিষয়গুলো: global warming, teenager mental health, teenager mental health এটা কিন্তু একটু ডিফিকাল্ট টাইপের, Ganga pollution, advantage and disadvantage of online classes, safe drive save life, benefits of physical exercise, noise pollution, uses and abuses of mobile internet, water conservation, early morning exercise বা benefits of early morning exercise, man and tree অথবা importance of tree plantation, wild life conservation, next হচ্ছে importance of reading the newspaper এবং অ্যাট লাস্ট হচ্ছে ডিসিপ্লিন ইন স্টুডেন্ট লাইফ বা role of teacher of your life. এই যে আমি পার্টগুলো বললাম তোমাদের জন্য, এই পার্টগুলো একটু বিশেষ করে দেখে রেখো, মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলো তোমাদের জন্য শেয়ার করলাম। এগুলো যদি ভালো করে কমপ্লিট করতে পারো, আশা করছি এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আর যে টিপসগুলো তোমাদের সামনে তুলে ধরলাম সেগুলো অবশ্যই মাথায় রেখে পরীক্ষা দিও। ধন্যবাদ।